By the name of God, I would like to start. আজকে আমরা কয়েকটি appropriate preposition নিয়ে কথা বলবো। চলুন শুরু করি। Believe ওয়ার্ডটির অর্থ হচ্ছে বিশ্বাস করা। এখন এই বিলিভের পরে কোন Preposition বসে? যদি আমরা লিখি Believe in, এর অর্থ হচ্ছে বিশ্বাস করা। Believe in, I believe in God, আমি ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করি। Do you believe in his honesty? Do you believe in his honesty? তুমি কি তার সততায় বিশ্বাস করো? Do you believe in ghost? তুমি কি ভূত বিশ্বাস করো? তো এই তিনটি বাক্য লিখলাম, বাক্য তিনটি প্র্যাকটিস করে ফেলুন। এবার আমরা দেখব Belong. Belong to এর অর্থ কি? অধিকারে থাকা। Belong to অধিকারে থাকা। Belong এর পরে টু বসে। This land belongs to me. This land belongs to me. এই জমিটি আমার অধিকারে আছে, তার মানে কি জমিটি আমার। The garden belongs to me. The garden belongs to me. বাগানটি আমার। The fan belongs to me. The fan belongs to me. কলমটি আমার।
এবার আসুন Beneficial to এর অর্থ কি দেখি আমরা। Beneficial to এর অর্থ হচ্ছে উপকারী। উপকারী যেমন physical exercise is beneficial to health. Physical exercise is beneficial to health. শারীরিক ব্যায়াম স্বাস্থ্যের জন্য উপকারী। Walking in the morning is beneficial to health. Walking in the morning is beneficial to health. সকালবেলা হাঁটা স্বাস্থ্যের জন্য উপকারী। Sleeping timely is beneficial to health. সময় মতো ঘুমানো স্বাস্থ্যের জন্য উপকারী। তিনটা বাক্য লিখলাম, তিনটি বাক্য খুবই গুরুত্বপূর্ণ। These three sentences are very important, so practice now. চর্চা করুন। তো আপনাদের জন্য এখন একটি আমি বাক্য দেব, এই বাক্যটির ইংরেজি কি হবে সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। সাঁতার কাটা স্বাস্থ্যের জন্য উপকারী, এই বাংলা বাক্যটির ইংরেজি কি হবে সকলে কমেন্টে জানাবেন। Thanks for watching. God is almighty.